আমরা ধর্মর নাম ইসলাম নাইনি, দেখুন জানবালা করি। তাইলে মুসলমান হই আমরা পূজাত যাই এখানে যাইনি না যায় না? হয় ধর্ম যার যার উৎসব বলে সবার যায় না, মুসলমানের বাচ্চা যায় না, বিয়া যার যার আর বউ সবার নি। ধর্ম হোকা ধর্ম যার যার উৎসব হোকা তার থার। আমরা ধর্মীয় উৎসব খেও আইনি কেন আইনি? ওই যে সামনে কুরবানির ঈদ আইব, দাওয়াত দিন যান, বলে আপনার দাওয়াত রইল, কুরবানির গুস্ত দি খাই হইয়া আইবা, দিন যান দাওয়াত আইব নি খেউ আইতো না, তে আপনি যাইন খানে। হযরতে উমর রাদিয়াল্লাহু ফরমাইছেন, তোমরা বিধর্মীদের ধর্মীয় উৎসবে যাইও না, এখানে আল্লাহর গজব না দিল হয়, গজব না দিল হয়, গজব না দিল হয়। অথচ মুসলমানের বাচ্চা হি হিন্দুর পূজাত কিয়া কয় আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে দেয়া আল্লাহ আওয়ার সুযোগ করিয়া দিছেন, শুক্রিয়া। ইমান থাকবনি না যাইব? ইমান থাকবনি না যাইব? বিধর্মীদের অনুষ্ঠানও আল্লাহর গজব না দিল হয়, সেখানে গিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করা যায় না, এটা কুফরি, ঠিক কিনা না? তার অনুষ্ঠান সে পালন করুক, আমরা বাধা দিতাম না, ঠিক না নি খোকা? বাধা দিতাম না, প্রতিবন্ধকতা সৃষ্টি করতাম না। প্রত্যেকে তার ধর্মীয় উৎসব পালন করতে পারে, স্বাধীনতা আছে। তবে এইরকম না যে তার উৎসব পালন করতে গিয়ে আজান হ্যাঁ বন্ধ করা লাগে, নামাজ বন্ধ করা লাগে, এইগুলা করা যাবে না, ঠিক কিনা না? বাড়াবাড়ি করা যাবে না, বাড়াবাড়ি করা যাবে না। অথচ মুসলমানের সন্তান হইয়া তার জন্মের পরে তার ডাইন খানো আজান হইছে, বাম খানো একামত হইছে, এই ধরনের মুসলমানের বাচ্চাও হিন্দুদের উৎসবে অংশগ্রহণ করি এটারে সফল করে, সার্থক করে, এইরকম মুসলমান আমরা সমাজ আছে কিনা নাই? সে কিভাবে কইব মরার পরে আমার ধর্ম ইসলাম? খালি নমাজ পড়িয়া ব্যস্ত আইবা কি, রোজা রাখিয়া ব্যস্ত আইবা কি, সে কইছে আপনারে? আগে আকিদা বিশ্বাস আগে ঠিক করুক। আমার নবীজির সাথে মুনাফিক হকলে তো নামাজ পড়ছে, তাও ইলা নাই, আগের কাতারও পড়ছে, তাও ইলা নাই, মাথার মাঝে পাগড়ি আছিল, তাও লম্বা জুব্বা আছিল, হাতও তসবি থাকতো, যাই নমাজের লগে থাকতো, লাঠিও থাকতো, তারপরেও তার নামাজ হ্যাঁ তারে মুক্তি দিতে পারবে না, তার রোজা তারে মুক্তি দিতে পারবে না, তার জেহাদ তাকে মুক্তি দিতে পারবে না, যেহেতু তার আকিদা বিশ্বাস ভালো না, ঠিক কিনা না? হিন্দুদের পূজাত তুমি যদি প্রসাদ খাও, বাতেশা খাও, খাইনি রসগোল্লা খাইনি না খাই না, চা বিস্কুটও যদি খাও, হারাম, কবিরা গুনাহ, হোক না উজবিল্লাহ। কোনো মুসলমান বিধর্মীদের পূজা অনুষ্ঠানে যেতে পারে, এটা ঠিক নেই? আরও যদি হোক ঠিক নেই, ভালো বুঝুন যান যায় তো কিছু বিনোদনও আছে এখানে। দেখবা দেখবা হিন্দু দেখবা চার ভাগের এক ভাগ আর মুসলমান তিন ভাগ, কোনোখানো ফিফটি ফিফটি সমান সমান যায়। এখানে কি কিছু মজা আছে এখানে, আছে নি না নাই? মজা আছে। যদি আল্লাহ না করে কোনো মরি যায়, আচ্ছা তার হাসর কোনা নইব মুসলমানের লগে?
মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যার সাথে সামঞ্জস্য রাখবো তার সাথে তার হাসর হইব, ঠিক কিনা না? খালি যে কইতায় ইসলাম আমার ধর্ম, মুখে দি বাড়াইতো নাই, কিভাবে তোমার বাড়াইব? চাল চলনে খ্রিস্টান তুমি, হিন্দু তো তুমি সভ্যতায় এগিয়ে সেই মুসলিম যাকে ইহুদিও দেখে লজ্জা পায়, ঠিক কিনা না? মুসলমান, তুমি মুসলমান, তোমার চরিত্রের মাঝে নমাজ নাই এক ওয়াক্ত, তুমি মুসলমান, যত ধরনের বাটফারি সিটারি হিটলারি যা আছে সব তো হইল তোমার চরিত্র, তোমার কালচার, ঠিক কিনা না? এটা মুসলমানের চরিত্র হতে পারে না। মুসলমান সুদ খাইতে পারে না, মুসলমান ঘুষ খাইতে পারে না, মুসলমান জিনা ব্যভিচার করতে পারে না, মুসলমান হ্যাঁ জুয়া খেলতে পারে না, লটারি খেলতে পারে না, মুসলমান ছিনতাই করতে পারে না, মুসলমান রাহাজানি করতে পারে না, সন্ত্রাসী করতে পারে না, মানুষের আমানতের খেয়ানত করতে পারে না, মানুষের আইল ঠেলাইতে পারে না, গান বাজনা করতে পারে না, ঠিক কিনা না? এখন দেখা যায় যে ফরের সম্পদ আত্মসাৎ করিয়া এই বিশাল সম্পদের পাহাড়, এটা মুসলমানের চরিত্র না, এটা বিধর্মী সকলের চরিত্র, ঠিক কিনা না? আমরা বিশ্বাস করি পরকাল একটা আছে, আছে নি না নাই? সে জগতে এগুলার হিসাব দেওয়া লাগবো নি না লাগতো না? লাগবো। যত টাকা মাইরা খাইছো ওইগুলো হিসাব দেওয়া লাগতো নাই নি? ও আল্লাহ, যতই না বিদেশের ব্যাংক নিয়ে লুকাও এগুলা বাড়াইতো নাই নি? ইয়ে মাত্তা নাই নি ওনারা? ইতার খবর আল্লাহ জানোই না নি? না সকল তো আল্লাহ বেমালুম বললে বইতাছ, জানইনি জানইনি গো, জানইন জানইন, খবর আছে, খবর আছে। দিনী আল ইসলাম যে কইতা, আমরা ধর্ম ইসলাম বালা করি বুঝন যা। কইলি ভাই কিলা তুমি কইলি বা অত সকাল, ওটা ছাড়া লাগবো আগে, ওটা দুর্নীতি আগে ছাড়া লাগবো, ঠিক কিনা না? ওটা চুরি চামারি ছাড়া লাগবো, ওটা ডাকাতি ছাড়া লাগবো, ঠিক কিনা না? হুশিয়ার সাবধান।